আমার পেটে বাচ্চা।
হ্যাঁ রে,
তুই তুই এটা খালি না, তোর পেটে বাচ্চা হবে।
হ্যাঁ আমার পেটে বাচ্চা, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ,
তুই যেমন খালি এবার তোর পেটে বাচ্চা হবে।
কি হলো রে? কি হলো রে? কি হলো রে? কি হলো?
এটা কুকুরের বাবা হবে, কুকুরের।
না দেহেন দিকে গোতা মারছে, মনে মনে বেটা হবে।
আহ
দেহেন দিকে গোতা। এক কাজ কর, আমাকে সিজারের ব্যবস্থা কর, সিজারের ব্যবস্থা কর, আমি কোকড়িয়ে গেছি।
আহ হ্যাঁ, সিজারের, চল চল চল।
ওরে भारत का बच्चा बच्चा बोलो जय जय श्री राम बोलेगा। भारत का बच्चा बच्चा बोलो जय श्री राम, बोलो जय श्री राम।
জয় শ্রীরাম।
কি হয়েছে রে?
হেই
তোর চেহারা দেখে কেমন লাগছে জানিস? ওই যে টিকটক একটা চাংড়া টিকটক করে না, এখন যে ফেমাস আছে, বলছে আমনে শশী কা আমনে শশী কা আমনে শশী কা আমনে শশী কা।
হ্যাঁ হ্যাঁ, তুই ভালো পারবি ওটা।
কি হয়েছে রে?
এটা দূরে, আমি তোর মা না?
হ্যাঁ কি হয়েছে রে? মা, মা দুধ পিয়া
হ্যাঁ, এখন বড় হয়ে গেছিস।
বলে বাবুয়া কাহে রোয়াতা ভাবি কে দুধ নাই।
বাড়িতে ঘটনা ঘটে গেছে।
ঘটনা?
হ্যাঁ।
কেউ মার্ডার হয়েছে নাকি রে?
না না না, আমাদের রানীমা
কি হয়েছে? কেউ? হ্যাঁ
হবে হবে রে, হবে
কি বলছে?
হবে? কি হবে?
রানীমার হবে,
কোন হায় হবে?
এই
কি হবে রে?
রানীমার হবে,
কি
হবে রানীমার রে।
এই রানীমা আছে না?
কি হবে?
আমাদের রানীমা, আমাদের রানীমা, আমাদের ঘরের রানীমা, হ্যাঁ পূজা রানীমা, আমাদের পূজা রানীমা, ওই যে ডেলি বসে মণ্ডপে রানীমা।
আমাদের রানীমা, হ্যাঁ রানীমা, পূজা রানীমা, হ্যাঁ পূজা রানীমা, হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ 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 রানীমা, হ্যাঁ।
আরে রানীমা,
ওই ভয় করে না আমাকে দেখা, গাল্লা ধরে মুচড়ি দেবো একবারে, চিনিস না?
তুই কি রে? আচ্ছা তোর মা আছি,
বাপরে মা আছি মা, কোন মা তোকে তোর মা বাইর করে দেবো আমি। এই কি হয়েছে রে?
তুই জানিস না?
কি তুই বলতে পারবি না আমি বলবো?
আরে রানীমার হবে রে। হুম,
ওরে একটা কথাই আমি বলবো বলে
কি
তোমার কাছে এসেছি,
কি কথা?
ও গো আমার ফুলটুসি, একটা চুম্মা দাও তুমি।
হুম, ও মা,
আরে একটা কথাই আমি বলবো বলে তোমার কাছে এসেছি, ও গো আমার চুমা দাও তুমি। তোমায় বারে বারে আমায় মনে পড়ে, তোমায় বারে বারে আমায় মনে পড়ে, তাই বলি ওগো সোনা আমায় ছেড়ে যেও না। একটা কথা আমি বলবো বলে তোমার কাছে এসেছি, ও গো আমার তুলসী একটা চুমা দাও তুমি।
আচ্ছা
मेरा नाम है बुल्ला, और जो बोलूं मैं खुल्ला में खुल्ला।
এই বডি ঢাক, বডি ঢাক।
কি হয়েছে বল?
আরে রানীমার হবে রে।
রানীমার কি হবে রে?
আরে জানিস না?
না।
তোকে কি করে বলি?
কি করে বলি? কি বলছে?
এই যে এই জানে।
কি
তুই বলে গনতে জানিস না।
সালা ধাতরিয়া গুন্ডেগা।
তুই 100 গনতে জানিস?
এই 100, 100 থেকে 200 পর্যন্ত একদম গুনবো।
হ্যাঁ। তুই পারিসই না।
কে বললো?
এরা বলেছে সবাই।
আমি গুনতে জানি না।
না না
গুনতে জানি না, গুনতে জানি না, গুনতে জানি না।
এরা সবাই বলছে।
হ্যাঁ মাসি, আমি গুনতে জানি না কি গে?
না।
বলো গে, গুনতে জানি না। এই গুনতে জানি না।
তোর বন্ধুরা বলছে জানে না।
এ কে আমার দিকে আছে নাকি রে ভাই?
তুমি ওদের দিকে আছো?
হ্যাঁ, আমি তাহলে গনা শিখেলে।
বল।
1 2 3 4 5 6 18।
হ্যাঁ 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 হ্যাঁ। এই 18 কেন? 6টা কোথায় গেল?
6 তো বলে দেখ, 1 2 3 4 5 6 19।
হ্যাঁ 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 হ্যাঁ। 19 না রে, 6 6 7।
6-এর পরে কি হবে?
হ্যাঁ কি হবে?
1 2 3 4 5 6 7।
এইটাই এইটাই খাবে, এইটাই খাবে রানীমা, এইটাই খাবে, এইটাই খাবে।
এইটা খাবে।
7 খাবে?
হ্যাঁ।
1 2 3 4 5 6 7 খাবে?
হ্যাঁ হ্যাঁ এটাই খাবে, এটাই খাবে।
রানীমা 7 খাবে?
হ্যাঁ।
1 2 3 4 5 6 7 খাবে? কোন কথা বলছি তোরা রে?
আরে রানীমায়ের না বাচ্চা হবে।
হ্যাঁ রানীমা দেখি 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 মাসি দেখি।
এগুলা কি বলছিস তুই? এগুলা কি বলছিস? চাকা পাকা।
আরে রানীমায়ের তিন কাল চলে গেছে, এক কালে পা দিয়েছে, দাঁত নাই, মানে
এই ওই আম গাছটা কতদিন ধরে আছে?
হ্যাঁ কমসে কম 200 বছর।
200 বছর।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে।
ফল দিচ্ছে? যখন ফল দিচ্ছে, গাছ থাকলে ঠিক ফল দিবে।
ও তাহলে আমার কি করতে হবে বল?
রানীমা বলেছে মন্ত্রীকে ডেকে পয়সা নিয়ে বাজারে যেতে।
হ্যাঁ তো টাকা টাকা লাগবে তো, তো টাকা নিয়ে যা।
হ্যাঁ
ওই যে মন্ত্রী টাকা দে, 500 টাকা নিবি, 500 টাকা।
মন্ত্রী মশাই, এই যে 501 টাকা দাও।
মানে মালদা যেতে হবে বাজার করতে,
মালদা যেতে গেলে কত বাজার পয়সা লাগবে?
500 টাকা লে যা, 500 টাকা লে, বাজার করতে যেতে হবে, তাড়াতাড়ি লে।
দাও গো 500 টাকা।
20 টাকা দে, 20 টাকা নিবি না, 500 টাকা লে, বাজার করতে যাবো না গে, বাজার করতে যাবো না গো বহিনরা, বাজার করতে যাবো না, বাজার করতে যাবো না পাগলি গুন্ডা কার।
এই যে দিদি, 20 টাকাতে কোনো মালদা যাওয়া যাবে? দাও দাও,
তাড়াতাড়ি লে, 500 টাকা লে, তাড়াতাড়ি নিতে কি হয়েছে? তাড়াতাড়ি লে, 500 টাকা। ওগুলা নিবি না, ওগুলা নিবি না, 500 টাকা নিবি।
চলবে না,
ভাড়া ক টাকা আছে ভাড়া মালদার?
একটা ব্লাউজের দামও হবে না।
500 টাকা লে, 500 ছাড়া ছাড়া নিবি না, তাড়াতাড়ি লে।
দাও দাও দাও, 500 টাকাটা দাও না। এই এগুলো নিব না, চলো।
ही मेरे हम सफर एक जरा इंतजार,
এই যে 200 টাকা দিয়েছে।
सुन सदाएं तेरे वास्ते मंजिल प्यार की। ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলা, তোমারই জন্য এসেছি আমি মঞ্জিল প্যার কি। अब है जुदाई का मौसम, दो पल का मेहमान চিরসাথী হব দুজনে, তুমি আর আমি, তুমি আমারি মঞ্জিল প্যারি কি। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে এসেছি আমি মঞ্জিল প্যারি কি। দোকান, হ্যাঁ দোকান, দোকান, হ্যাঁ দোকান, দোকান বে,
এই বলো দোকানদার ভাই।
হ্যাঁ দোকানদার সাড়ু, দোকানদার বিহাই, ই কাকা, ই তোমার কাছে, তোমার দোকানে কলা আছে? কলা
এই এই মোটা কলা নেবো।
মোটা তুই কলা ভালোবাসিস না, আর তুই
মোটোটা করলো লম্বাটা,
মোটুটা,
মোটোটা মোটোটা
তোমাকে মোটুটা কলা নিবি। কোনটা কলা নিবি? কোনটা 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 নিবি?
মোটোটা।
বলছে মোটো কলা, মোটো মোটো। দাদা কলা আছে?
মোটো
কলা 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 কত করে হালা? 20 টাকা হালা।
20 টাকা হালা।
আর তুই আমার শালা। অপাই অপাই শালা একটা উঠে দেখ শালা, তুই উঠে দেখ শালা, মাথা ফাটিয়ে দেবো শালাকে।
না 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 না, এই ওই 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 দোকানদারটা কি বললি? মারতে আসছে তোকে?
হ্যাঁ এই কি বললাম ভাই? শালার কথা বলিনি তো।
কি বললি?
আমি বললাম দাদা কলা কলা কত করে হালা? আমি বললাম ভারী জ্বালা।
ভুল হয়েছে দাদু আমার, দাঁত ফোকলা দাদু, ভুল হয়েছে,
শালা শালা আমাকে মেরেছে শালা,
ভুল হয়েছে দাঁত ফোকলা দাদু আমার।
শালার বেটা শালা, শালা মেরেছে শালা। কাকু কাকু বে, কাকু চা আছে? চা হ্যাঁ কি খাবি?
এই চা খাবো, চা খাবো অনেক।
চা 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 ক টাকা কাপ?
5 টাকা কাপ।
5 টাকা কাপ। আর আমি তোর বাপ। কি
তোকে মারবি এগুলো কেন বলছিস?
কেন গেল কেন দিলি? বাপের কথা বলিনি। আমি বললাম কাকু চা ক টাকা কাপ? আমি বললাম ভারী অসম্ভব।
আপনি ভুল হয়েছে কাকা, খালি মেরে চলে যেতে।
আই শালা মেরে চলে যেছে শালা, শালাকে মেরে চলি, শালাকে শালা মেরে ফেলতে শালাকে, শালার বেটা শালা।
এইটা দোকানে নেই
লিপস্টিক
লিপস্টিক আরে মিষ্টি।
দাদা, ওই যে মিষ্টি দোকান তো, সাদা মিষ্টিটা 90 কেজি দাও তো। হ্যাঁ রাজবাড়ির ব্যাপার আছে।
হ্যাঁ,
আর এই যে বকরির ভেড়ালি গেল দাদা,
আরে ভেড়ালি না, পেয়ারা।
হ্যাঁ ও হ্যাঁ, বুনিয়া দাও, বুনিয়া বুনিয়া, তুই ঠিক বলেছিস।
বুদিয়া।
বুনিয়া বুনিয়া দিয়ে দাও 300 কেজি।
300।
হ্যাঁ, আর ই ভেড়া দাও, ভেড়া ভেড়া।
ভেড়া না, পেয়ারা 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 পেয়ারা।
পেয়ারা না রে, পেয়ারা। হ্যাঁ পেয়ারা দিয়ে দাও, 400 কেজি পেয়ারা দিয়ে দাও। আর লাল মিষ্টি দিয়ে দাও 500 কেজি। আর একটা বড়কা কড়াই মাখিয়ে লাও। হ্যাঁ বড়কা কড়াই মাখিয়ে টাখিয়ে ওখান থেকে 100 গ্রাম কাইটা দে, বাকিটা আমার মা মাসিকে খিলিয়ে দিবি,
হ্যাঁ মার খাবে, এ মার খাবে।
সত্যি মার খাবে।
টাকা পূজা দিয়ে দিবি। আরে ভাই সাদের বাজার রে ভাই।
হ্যাঁ সাদের বাজার গো।
কে? সুরত? আচ্ছা ঢেলুয়া উয়া তো আমাকে বলতে পারতো। এ চ চ, মনে খাবার শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল রে।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, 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 চ। ও সর্বনাশ সর্বনাশ রে।
রানীমা, রানীমা গো
দাসী,
যাই, খালি দাসী দাসী দাসী।
দাসী রে, তোরা সব স্বাদের ব্যবস্থা করেছিস তো?
হয়ে গেছে।
খাবার হ্যালো,
সাত আসন গুলো নিয়ে আসুন গো।
না বাবা, এখনো খাওয়া হয়নি।
খাবার শেষ।
এই খাওয়া হয়নি তো।
সাদের জিনিস আসন
আগে কে কে খাবি আয়, আগে কে কে খাবি আয় নাকি?
ওই কি বলছিস সেটা তুই?
হ্যাঁ আয় নাকি, কে কে খাবি আয় নাকি?
কে কে খাবি না, কে কে খাওয়াবা আসো।
তোকে যে একবার, আরে তোকে যে একবার হিচড়িন গালার মতো লাগছে রে মা।
আসন নিয়ে আসুন গো। হাই, এগুলো বলিস না, ওগুলো বলতে হয় না।
হ্যাঁ, দিল দিবানা পাতলা পায়খানা ছুটে না, লেবুর শরবত খাচ্ছি তাও ছুটে না। একদম পরপার পরপার করে বেড়েছে, পরপার পরপার করে বেড়েছে।
এই নগরী সকলকে নিমন্ত্রণ দে।
হ্যাঁ ও তোরা আইলো দিদিয়া রানীমাকে সাথ কাবা, তোরা আইলো দিদিয়া রানীমাকে সাথ কাবা।
এই মুখল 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 মুখল, তুই কিছু খাচ্ছিস তাই না? খা। এই
আসো গো সবাই এসো, সাত খাবি যা রানীমাকে।
হ্যাঁ এগুলো দাঁতের কিজি খাবি কি?
ভিতরে এগুলা কি? সত্যি বার করে দে।
হ্যাঁ ওরে চাল ভাজা তোর ভাজা তাতে দিও আদার কুচা। তোরা আইলো দিদি রানী মাকে সাধ খাবা। আরে বড় বড় রসগোল্লা খাবে রানী সনেকা। আরে রসকদম রসগোল্লা খাবে রানী সনেকা। তোরা আইলো দিদি।
এই কি হলো না করি?
সাত খাবাও, কোনো ব্যাপার না, খাবা খাবা, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই, খাবাও। এটা দক্ষিণা দিছো তো, দাও, কোনো ব্যাপার নাই।
হুম।
হোমন পাখি রে কি ফল খেলি বাগানে গিয়া, মন পাখি রে কি ফল খেলি বাগানে গিয়া। ওরে ওই বাগানের পাচা ফল কে কলি রসাত, ওই বাগানের পাচা ফল কে কলি রসাত। আর দিনে দিনে হরি দুর্বল, আর দিনে দিনে হলি দুর্বল, দেখলি না চাহিয়া রে কি ফল খেলি বাগানে গিয়া, বন পাখি রে কি ফল খেলি বাগানে গিয়া। সেদিন যদি আঙ্গুর ফলের রূপ করি তোকে টলম,
তাই বলছি
সেদিন যদি আঙ্গুর ফলের রূপ করি তোকে টলম। আরে বিষ ফল দেখিয়া, আবার বিষ ফল দেখিয়া পাখি, আবার বিষ ফল দেখিয়া পাখি গেলি রে ভুলিয়া রে কি ফল খেলি বাগানে গিয়া, ও বন পাখি রে কি ফল খেলি বাগানে গিয়া। আসো গো, আসো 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 খাবা, আসো। আয় না গে, আয়।
সবাই আসো গো, খাওয়াতে হয়, আসুন।
প্রীতি করে হেলে করে হেলে সজনী, সময় চলে গেলে আর পাবি। প্রীতি করে হেলে করে হেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
ওই তোকে আমি দেখলাম, এবার তুই ধরা পড়ে গেছিস। এই তো খাচ্ছিস তুই, রানীমার সাত চুরি করে খালি দেখলাম, মিষ্টি খেয়েছি দেখলাম, সাত খাচ্ছিস খা, তোর পেটে কিন্তু বাচ্চা হবে, কুকুরের বাচ্চা।
101 টাকা দিবে, 101 টাকা।
ওই ওদের চাপ দিবা না, চাপ দিবার মানুষের কাপ চাপ দিবা, দেয় আর কাছে চাপ দিবা। এটা হাসি বালির কাছে।
ওই যে দিবেই না কিপটা।
তোমরা আসো গো, খাবিয়ে যাও গো, আসো ভালোভাবে খাবিয়ে যাও। রানীমাকে হাবার খাবার হা করে খাবে। হ্যাঁ। ওই আমার হৃদয় নিয়ে তুমি করেছ খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধু, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
আচ্ছা, আহা,
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
ছিল না তো কোনো কিছু আমাকে দেওয়া, এক বুক যন্ত্রণা দিলে উপহার। ছিল না তো কোনো কিছু আমাকে দেওয়া, এক বুক যন্ত্রণা দিলে উপহার। তুলকো কাচের মতন ভেঙেছ আশা, তুলকো কাচের মতন ভেঙেছ আশা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসো, দিয়েছো শুধু যন্ত্রণা।
আচ্ছা আহা
तुझे देखा कोई जाना सनम, प्यार होता है दीवाना सनम।
মোটে না।
ला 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 ला। আর কেউ খাওয়াবে?
আর কেউ খাওয়াবে কে?
আর কেউ খাওয়াবে? খাওয়াবে না। রানীমা, আমি জানি আমার হাতে না খেলে আপনার মন ভরবে না।
সত্যি বলেছিস বাবা, তোর হাতে না খেলে আমার মন ভরবে না।
কি ফল খেলি বাগানে গিয়া ও বন পাখি রে, কি ফল খেলি বাগানে গিয়া, তুই বাগানের পাচা খেয়ে করলি রস তো।
আচ্ছা
ওরে দিনে দিনে, ওরে দিনে দিনে হলি দুর্বল।
এই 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 এগুলা কি করছিস? হ্যাঁ, তোরও বাচ্চা হবে।
ও মা মাগে, বাপরে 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 বাপরে, ছি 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 ছি। চলো রানীমা। না, আমি খাবো না, আমি খাবো না।
আমার পেটে বাচ্চা।
হ্যাঁ রে,
ওই তুই তুই এটা খালি না, তোর পেটে বাচ্চা হবে।
হ্যাঁ, আমার পেটে বাচ্চা, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ।
তুই যেমন খালি এবার তোর পেটে বাচ্চা হবে।
কি হলো রে, কি হলো রে, কি হলো রে, কি হলো?
এটা কুকুরের বাবা হবে, কুকুরের।
না, দেহেন দিকে গোতা মারছে, মনে মনে বেটা হবে। দেহেন দিকে গোতা মাগে। এক কাজ কর, আমাকে সিজারের ব্যবস্থা কর, সিজারের ব্যবস্থা কর।
হ্যাঁ, সিজারের, চল চল চল
আমি কোকড়িয়ে গেছি, কোকড়িয়ে গেছি আমি।
চল।